এটা তো হিন্দু হত্যা কমপ্লিটলি একদম হিন্দু হত্যা খেজুরি সমস্ত হিন্দু সংগঠন মন্দির কমিটি পূজা কমিটির পক্ষ থেকে খেজুরি বন্ধ রাখা হচ্ছে খেজুরি আবার শিরোনামে রক্তাক্ত রাজনীতি আর সেই পরিপ্রেক্ষিতেই পথে নামলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রবিবার খেজুরিতে ঘটে গেল এক চাঞ্চল্যকর খুনের ঘটনা এই ঘটনা ঘিরে উত্তাল গোটা এলাকা আর ঠিক সেই ঘটনার প্রতিবাদেই সোমবার খেজুরি জুড়ে বন্ধ ডাকলেন শুভেন্দু তার অভিযোগ এই খুন পূর্ব পরিকল্পিত শুভেন্দুর দাবি এই খুন শুধু একজন ব্যক্তির উপর আক্রমণ নয় বরং গণতন্ত্রের উপর আঘাত ইতিমধ্যেই খেজুরিতে মোতায়েন হয়েছে বিশাল পুলিশ বাহিনী প্রশাসনের পক্ষ থেকে শান্তি বজায় রাখার আহ্বান জানানো হয়েছে এখন দেখার এই বন্ধ কতটা প্রভাব ফেলে এটা তো হিন্দু হত্যা কমপ্লিটলি একদম হিন্দু হত্যা এবং সুজিত দাস বয়স তেইশ ওনার পুত্র আপনার পুত্র সুদির পাইক ওনার পিতা হ্যাঁ এই দুজনকে মেরেছে যারা মেরেছে তারা হলো গরিরুল ইসলাম শেখ আতায়ু শেখ শাহ আলম শেখ মহিদুল শেখ আরিফ বিল্লাহ জালার বেগ এবং শেখ হাসমত এরা নটোরিয়াস ক্রিমিনাল এদের মধ্যে শেখ যে গরিরুল তাকে এনআইএ ডেকেও ছিল এর আগে পশ্চিম ভাঙ্গনমারির বোমা বিস্ফোরণ গেছে কমপ্লিটলি এদেরকে খুন করা হয়েছে এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিষয় নেই আমি ভোর সাড়ে পাঁচটার সময় আমাদের পঞ্চায়েত সমিতি বিরোধী দলনেতা জেলা সম্পাদক পবিত্র দাসের সঙ্গে আমি সাড়ে পাঁচটা পাঁচটা চল্লিশ থেকে আমরা টাচে আছি এবং পরিবার আমার পাশে দাঁড়িয়ে আছে পরিবার পরিষ্কার মার্ডার কেস এদেরকে যতক্ষণ না তুলছে কোনো এই বিষয়ে কম্প্রোমাইজের কোনো জায়গা পরিবার নেই এবং পরিবারের পক্ষ থেকে রাজ্য সরকারের হসপিটালে তদন্ততে আপত্তি নেই কিন্তু স্বাস্থ্য দপ্তরকে বা সিওমইচকে স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে কেন্দ্রীয় হসপিটাল থেকে কোনো ডক্টরকে এনে পোস্টমার্টাম করতে হবে এবং আগামী সোমবার দিন খেজুরি সমস্ত হিন্দু সংগঠন মন্দির কমিটি পূজা কমিটির পক্ষ থেকে খেজুরি বন্ধ রাখা হচ্ছে জাতীয় সড়ক যেহেতু দীঘার ট্যুরিস্টরা যায় জাতীয় সড়ক এই বন্ধের আওতার বাইরে থাকবে সর্বাত্মক বন্ধ করা হবে এবং আমি নিজে বন্ধের সমর্থনে দনকা থানা থেকে বিদ্যাপীঠ মিছিলে নেব